বাবার দিকে ভয় পাই না।
তাই
আমি দেখ মারে দেখে তোর না লতটা বুকা না মারে ডাক দে দেখ।
ঠিক আছে যাও। বাবা রে দাদা, ও মা,
বলছি তো পায়ে পড়লেও আমি কেন যাব? সখী, মাকে বুঝিয়ে বল। মা, আমাকে যেতে লাভ হবে না। হাই গো, হাতে ধরি পায়ে ইয়ে মাগো পরি, মাগো বিদায় দে।
এই কোথায় ছিলি?
আমি মনে করছি একটা মেয়ে মানুষের নকে বাচ্চি ওখান দিয়ে ভুলা,
তোমার তো এরকমই মনে হবে। কখনোই কি তুমি ভালো কিছু মনে করতে পেরেছো?
তাই তো কইরে ফিরে তো শক্ত কে জীবন কোনোদিন মেয়ে মানুষের নকে বাজা হইলাম না।
ঠিকই আছে, এবার বাঁচবে। কেন বাঁচবে জানো?
কেন?
এবার তোমার বিয়ে দিয়ে দেব।
হেই শীতের মধ্যে অন্য বাল না, ওই যে ওই চাষা করুক গা।
কেন? চুপ! চাষা করলে তোর লাভ কি?
ও ভাই আমি আসবাদ দিয়ে থাকবো।
বলে কি দাদা শোনো, বিয়ে করো আর না করো, তুমি শুনতে পাচ্ছ মা যে প্রাসাদ থেকে তোমাকে আর আমাকে ডাকছে, বলছে লুকাই ঝন্টু তারা কোথায়?
কি? হ্যাঁ
তুমি দেখতে পাচ্ছ দাদা, মা ডাকতে ডাকতে রাগে সাপের মতো ফুসফুস করছে।
তুই পাগল হয়েছ, তুই পাগল হয়েছ।
দাদা
মা কোনোদিন আমাকে ডাকছে?
আমাদেরই ডাকছে।
আমাকে খালি কেউ ডাকে নাই, তোরে আমি ডাকছি, তুই আমার ডাকছিস, মা খালি বাবারে ডাকছে।
চুপ! শুধু বলা কথা। দাদা শোনো না, তোমাকে আর আমাকেই ডাকছে।
কি?
ওই যে দাদা একটি কাজ করবে, তুমি মার কাছ থেকে গিয়ে একটু শোনো না কেন ডাকছে।
কি যাই আমি যাই, তুই ডরাস?
আমার আমার ভয় করে।
হ্যাঁ ফুলা একটা আবার তো তেনা কুতুরি বামছ, আবার ভয় পাও।
তুমি তুমি এসব কি বলেছে যেগুলা?
এটা পোশাক ডিজাইন, হ্যাঁ নিজের নির্ণয় করে এটা ডিজাইন।
এটাও এটাই তো।
হ্যাঁ কি?
শোনো না দাদা, একটু যাও না, তুমি তো মাকে দেখে ভয় পাও না।
হ্যাঁ আমি জীবন ভয় পাই না, আমি বাবার দিকে ভয় পাই না।
তাই
আমি দেখ মারে দেখে তোর না লতটা বুকা না মারে ডাক দে দেখ।
ঠিক আছে যাও যাও।
হ্যাঁ
আবার কি হলো?
মাই তো অন্য কেউ
আচ্ছা মাই তো দাঁড়িয়ে আছে, যাও যাও,
কি জানি আমার কার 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 বুকল পাঠাইতে তুই খেল বিপদে ফেলাস।
আরে যাও।
মা গো মা,
বাবা রে দাদা, ও মা, আমি মানুষ।
মা গো
আমি মা নই, লুকাই আমি। এই কি বলছিস এসব?
উড়া কেরা তেলে
ওটা আমাদের মা, আমি লুকাই।
উড়াঙ্গ মানা ওটা নিচ্ছি তাঙ্গর মার ভেডি গুট
কে ওটা? ওটা আমাদের মাই দাঁড়িয়ে আছে।
মায় তার তেল কাফে কে না শীতে
কিসের কাঁপছে? শীতে। আচ্ছা দাদা, যাও না,
কি আমি যাম না, তুই যা।
কেমনটা লাগে?
আমার শ্বাস শেষ হয়ে গেছে গা, আমার ব্যাটারি দুর্বল, তুই যা।
কিসের চার্জ শেষ হয়েছে? কিসের ব্যাটারি?
কি
তুমি তো মানুষ, তুমি কি মোবাইল নাকি?
হ্যাঁ
কিসের? আচ্ছা দাদা শোনো না, এই কথা না হই বাদ, কিন্তু বলি কি দাদা শোনো না, আমরা যে মাছ ধরতে যাব এই কথাটা মাকে তুমি বলতে পারবে না?
কি হ্যাঁ এইটা ভামু।
ভুলে যাবে না তো?
হ্যাঁ
প্রাসাদের মাঠে কিন্তু বারবার বলে দিয়েছি, এখন যেন ভুলে না যাও।
আচ্ছা আচ্ছা মা গো।
যাও গিয়ে বলো।
কি হলো বাবা ধন?
মা তোমার আজকে খুব সুন্দর দেখা যায় গো।
তাই?
হ্যাঁ
আচ্ছা কি বলবে বলো।
এই আগেরটা পাম দিলাম, অনেকটা হাসা কথা কই।
আচ্ছা বলো।
তুমি আমি আর লক্ষিন্দর দুজনে মিললে না, দুজনে মিললে আমি আর লক্ষিন্দরে কয় কি মারে গে কো গা দুজন একটা বিয়া করাবো নি।
এই
কেমনটা লাগে দাদা?
কোনটা কুমু
আর আমি কি কখন বললাম যে আমি বিয়ে করব?
কে কি এর কথা কুমু?
আরে মাছ ধরতে যাব, তোমার কেন মনে থাকে না?
এমন থাকবো মা এই যে ওহন লক্ষিন্দর যেটা কইছে না, আমি আর লক্ষিন্দর দুজনে মিললা, দুজনে মিললা
মিল্লা।
কোনটা
দেখেছেন? হ্যাঁ, দুজন মিলে তারপর আর মনে নেই।
কি এত কাম হয় না, নেটওয়ার্ক হয় না।
কিসের নেট পায় না? দাদা তুমি কেন এরকম করছো? কেন মনে থাকে না? মাছ ধরতে যাব, মাছ সানুবন্দার ঘাটে।
ও হ্যাঁ হ্যাঁ অন মাত যাম ওহান মন থাকবো, ওহানে বলবো না মাত ধরবার যাবো। মা আমি আর লক্ষিন্দর দুজনে মিললা না, ওহান যে কথাটা কমু। হুম হ্যাঁ ঠিক মতোই দেন। হুম কাম হয়েছে।
এই আমি কি তোকে মার কাছে বলতে পাঠিয়েছি?
হ্যাঁ
হ্যাঁ, তুই ওইখানে গিয়ে কেন বলে যাস?
অনু গিয়া মন থাকে না।
কেন মনে থাকে না? এত কথা কুকথা মনে থাকে আর কাজের কথা মনে থাকে না। এখানে চুপটি করে দাঁড়া, আমার কথা আমি দেখ কি করে মাকে গিয়ে বলি, তোর মতো আমি না, দেখে রাখিস দাদা। দাদা
হুম
আমার ভয় লাগছে, দেখো না দাদা মা কেমন করছে। দাদা একটা কাজ করো না, তোমার কাছে তো অনেক সাহস, একটু একটু সাহস আমাকে দাও না।
হুম কি সাহস নিবি? এনু খারা এনু খারা।
এখানে দাঁড়াবো?
হ্যাঁ এনু খারা।
ঠিক আছে। দাদা তোমার সাহসে তো গন্ধ কেন?
হ্যাঁ তোমার গোটে বাইরে তুই শীতে তোর বিটে তুই একটু গরম গরম হাওয়া বেরিয়েছে।
তাই মানে গরম গরম সাহস।
হ্যাঁ যা যা।
আচ্ছা দাদা, মাকে আমি গিয়ে বলছি, তুমি কিন্তু এখানে থেকো।
ঠিক আছে যা যা।
দাদা
আমি সাহস দিলাম।
ও সাহস, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আইগা আইগা।
কি
হাঁচি দিলাম।
দাদা বলছি? হ্যাঁ ঠিক আছে।
কই হলো ডরাস না, আমি টাছি দৌড় দিমুনি।
চুপ! মা,
মা, তার আগে বলো কোথায় ছিলে?
ও মা, এমন করে বলছো কেন? আমি আর চুপ!
সাফাইয়া সরে দাঁত ফলাই দাও।
মা শোনো না, কোথাও তো যাইনি, প্রাসাদের মাঠে দাদা আমি খেলা করছিলাম, তুমি টাকা মাত্রই তো চলে আসলাম।
বলো। তুমি জানো না তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে না দেখলে থাকতে পারি না। কেন তুমি দূরে দূরে থাকো?
মা দূরে থাকি না তো, তুমি যখন আমাকে ডাকো তখনই আমি তোমার কাছে চলে আসি। মা তুমি জানো?
এত দেরি হয় আমি কই কুসুম কোহাইতাম।
আচ্ছা মা শোনো না,
আচ্ছা বলো কি বলবে?
তোমাকে আজকে এত সুন্দর লাগছে কেন? আজকে দাদা চুপ।
মা তোমারে হাওয়া দিল।
মা বলি কি, একটি কথা বলতে চাই,
আচ্ছা বলো কি বলতে চাও?
তুমি আমার বকা দেবে না তো?
না।
একটানি সময় নাকি হচ্ছে আমি কই মা
আচ্ছা তাহলে আমি তো বলছি, তুমি তো এসে ভুলে যাও।
একটা দেরি হয়, এখন তিনবার কোহাইতাম।
চুপ। মা শোনো না, বলি, বলছি কি মা, ঝন্টুদা আর আমি মিলে ওই ঈশানী নগর শানবাঁধানো ঘাটে মাছ ধরতে যাব।
আচ্ছা বলো না মা। না, ওই শানুবান্ধার ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দিব না।
দাদা বলো কেন? কেন?
কি হয়েছে কি যাবা দিবে না?
কেন যেতে দিব না শুনতে চাচ্ছ?
হ্যাঁ
তোমার তো আরো 6টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল 12টি বছরের জন্য বাণিজ্যে, তারা তো আজ আমার বুকে ফিরে আসেনি।
হ্যাঁ
তাই তুমি আমার একমাত্র সন্তান, আমি কোথাও যেতে দেব না।
এই কথার মধ্যে আবার কান্না কিসের? এই এটা কি কান্নার ডগডিল হলো? এ দাদা তুই কি কাঁদছিস না হাসছিস?
কান্তাছি রে, আমাকে আরো 6টা ভাই আছে, ব্যক্তি জলে ডুবে মরছে, একমাত্র খালি আঙ্গো বাবাই সিংহ পুরুষ মার বুকে ফিরে আইছে।
কেন? আচ্ছা হ্যাঁ
এই কি বলছিস?
চলো। শোনো না দাদা, এমনিতেই যেতে চাচ্ছে না, এসে বললে আর যেতে দেবে না। আচ্ছা দাদা শোনো না, একটা উপায় বের করো তাড়াতাড়ি।
কি উপায়?
হ্যাঁ কিসের ডিজে?
একটা ডিজে লাগা, টিং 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 টিং,
ডিজে টিং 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 আবার কি?
বুঝছ না?
না
তুই মারে হুনে দেখ, মা মা বুঝে ডিজে।
ওমা যেতে দাও না,
শোনো, তুমি সাঁতার জানো না, কারণ ছোট মানুষ, তোমাকে আমি কিছুতেই যেতে দিতে পারি না।
যেতে দেবে না, আমার ভয় লাগছে।
হ্যাঁ
এখন আমি কি করব? কত স্বপ্ন ছিল, আশা ছিল সেই ঘাটে গিয়ে মাছ ধরবো, আর যেতে দেবে না। ওমা শোনো না, যাবো আর আসবো,
না, আমি বলছি যেতে দিব না, যেতে দিব না, না না।
যেতে দাও। হাই গো বিদায় দাও, বিদায় দাও, আমার মা, মা গো বিদায় দে মারে গো। I গো এখন যাব চলে না গো আসিব মা গো একবার যে এতেই দাও। I গো তুমি আমার লক্ষ্মী না গো মা, মা গো একবার যে এতেই দাও গো, যেতে দাও না। আইরে হাতে ধরি পায়ে
পাও শাড়ি খুঁজা খুঁজ পাই না, পাও কো মা।
মা গো বিদায় দে মারে গো।
এই ও মা দুটা পাও
I গো তুমি আমার লক্ষ্মী নারী মা, মা গো বিদায় দে মারে।
এই
I গো শানু বান্ধব ঘাট না গো হইয়াই মা গো তোর বাবা বারোই মাস
বাবা
মা যেতে দাও না।
ও গলা টিভিতে মাইথুমু
এ দাদা, এমন করে বলে যেতে দেবে না।
ভয় দেখাইলাম।
এই তুই যদি আমাকে মেরে ফেলিস তাই না, তাহলে কাকে মা ডাকবি?
হ্যাঁ ওই সুবানে বাহিরে মা ডাকমু,
সোমানের বাইরে না সোমানের মাকে?
সেই যে তুমি বুঝবা না।
বুঝবো না।
হ্যাঁ
শোনো না মা, যাবো আর আসবো, বুঝতে পেরেছি। আমি সাঁতার জানি না বলে তুমি যেতে দেবে না, এটাই তো। মা তুমি জানো ছোট দাদা সাঁতার শিখেছে, অনেক সুন্দর।
হ্যাঁ মা সাঁতার হ্যাঁ
দাদা আমি মাকে বলেছি তুমি সাঁতার শিখেছ, মা যদি তোমাকে প্রশ্ন করে তুমি যে কোনো একটা ম্যানেজ করে নেবে।
হ্যাঁ ও মা আমি সাঁতার শিখছি কালকে না, ওই যে বাথরুমে পড়ে গে
দাদা বাথরুম নয়, বলেছে পুকুরে পুকুরে।
তাহলে হ্যাঁ পুকুরে পুকুরে সাঁতার শিখছি।
আচ্ছা কেমন করে তুমি সাঁতার শিখছো আমাকে দেখাও।
দাদা যে কোনো একটা দেখিয়ে দাও, দেখিয়ে দাও, আমি নাম বলে দেবো, দেখিয়ে দাও।
অন কোনটা কমু? হ্যাঁ মা এই যে দেখো
এই যে দেখো মা, এই যে দেখো, হ্যাঁ সাঁতার দেখেছ?
ঠিক আছে। এই এটা সাঁতার হলো?
মা এইটা হইলে মনে করো গুয়া উঠ সাঁতার।
এ দাদা গুয়া না। মা শোনো না, যা বলছিলাম কি মা, এটার নাম হচ্ছে, এ দাদা চুপ, এটার নাম হচ্ছে উব্বুত সাঁতার, মানে উব্বুত, বুঝতে পেরেছো?
হ্যাঁ মিশা কথা কগা, তুই মিশা কথা কগা।
এবার তো যেতে দাও।
মা এটা উপর সাঁতার, এটা
হ্যাঁ হ্যাঁ যেতে দাও না।
ঠিক আছে, তুমি যখন এত করে যে বলছো মা সানুবন্দার ঘাটে যাব মাছ মারতে, কিন্তু বাপি একটি কথা,
হুম, একটি কথা। কি কথা মা?
তোমার পিতা প্রাসাদে আসার আগেই চলে আসতে হবে।
ঠিক আছে।
ও শালাই মানুষই না।
এই যে বাবা হয় আমাদের, শালা নয় দাদা।
হ্যাঁ বাবা
চুপ। বলে কি মা, বাবা প্রাসাদে চলে আসার আগে আমি সেই সানুবান্ধার ঘাট থেকে বড় একটা ইলিশ মাছ ধরে নিয়ে আসবো, সেটা আপনি ভালো করে রান্না করবেন, সেটা প্রাসাদের সবাই মিলে অনেক মজা করে খাবো, ঠিক আছে? শোনো দাদা, আমি তো মার কাছ থেকে বিদায় নিয়েছি তাই না? তুমি একটি কাজ করো, মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসে নিয়ে এসো, আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি। কিন্তু আমি কিন্তু যাচ্ছি মা, আমি যাচ্ছি কিন্তু।
বিপদে ফালাইতে গেলি।
জন্টু, তুমি কিছু বলবে?
মা গো
কি
অনেকদিন ধরে তোমার কিছু কমো কম করে কই না,
এমন দুঃখ করে বলছো কেন?
দুঃখের কথা শুনে তুমি আসো খালি। এই যে ওই যে ওই যে ওই যে দেখো, ওই যে দেখো কই তোরে বাকেরা করলো, ওই যে দেখো কিবা করে, দেখো আর তেল কিবা করে। বেটা মানুষ দেখলি তোমার আসুডে। ওই যে দেখো ওরে চাপাও, ওই যে কিবা নাকে করছে কাপকে হুনো আমাকে বাবা কই দিমু যে আঙ্গ মা বেড়া মন থেকে খালি আসে ফিরতি দিবা
এই এখানে কোনো পুরুষ মানুষ নাই।
না, ইনে তোমার ব্যক্তি বাসন না গে মহিলা জান কোন কাজ।
তুই
আমি বাবা কই দিমু সব। বুঝে কি করে রে আমার বললে কি বাকু বাবা করা।
এই তুই কিছু বলবি নাকি বল?
এই যে হুনো বাবা যে বাচ্চা আমার কথা তাকে জিগাবো, তুমি জিগাইলে কবা যে জন তোমার আত্মার গেছি। হ্যাঁ আশেপাশে আছে বাবা মা গো, কতটা দিন ধরে দেখি না, মনটা কইতেছে বাবার একটা ডাক দে, বাচ্চা বাবার একটা ডাক দে।
আছে তো। তাই আচ্ছা, তোর বাবা মহাখালী গিয়েছে, বুঝছিস? কিন্তু তোর বাবা ডাকার এতই শখ।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি এখানে বাবা বলে ডাক দাও, যে তোমার ডাকে সাড়া দিবে সেটাই তোমার বাবা হবে।
হ্যাঁ ঠিক আছে মা, এই যে হুনো, এই যে কই দাও,
যাও। কি হলো?
তুমি যাইতেছ গা মাথা বিপদে ফেলাই ঠিক গেলা, যদি খালি 15-20 জনে হুনুর নয় কিবা করবা।
এই কেন, তোর খালা আছে, ফুফু আছে, মাসি আছে, তাদেরকে দিব।
হ্যাঁ তাহলে মা একটা কথা কই, একটা গান কইছি জামগা,
আচ্ছা বলো। আচ্ছা ঠিক আছে, তুমি গাও শুনি।
তুমি এমবড় তো গান পারি না কাহারে আহ জায়গা।
আচ্ছা ঠিক আছে। সারাদিন শুধু খেলাধুলা আর এ বাড়ি ও বাড়ি ঘুরে বেড়ানো।
হ্যালো
আচ্ছা ঠিক আছে, আমি ডেকে দেখি কোথায় আছে বেহুলা।
সখী, ওই তো মা আমাদেরকে ডাকছে, চল না মায়ের কাছে থেকে বিদায় নিয়ে সেই সানুমান্দার ঘাটে যাব চান করতে।
আরে ও মা বেহুলা, আরে ও মা বেহুলা,
আইরে চলো চলো প্রাণে হেরি না রে সখী, সখী চলো যাই মায়ের কাছে।
মা বেহুলা কোথায় গিয়েছো? তাড়াতাড়ি আসো।
আইরে চলো চলো প্রাণে হেরি না রে সখী, সখী চলো যাই মায়ের কাছে।
আরে ও মা বেহুলা কোথায় গেলে?
আইরে মায়ের কাছে বিদায় না রে লই, সখী যাব যাও আন করিতে।
বেহুলা তাড়াতাড়ি প্রাসাদে ফিরে আসো বলছি।
হাইরে সখী দাসী লইয়া না রে গেইলা গেইলা যায় হো মা মায়ের কাছে গো। এই ভাই, সাউন্ডটা বাড়াও। হাই গো মায়ের কাছে বিদায় না রে লইয়া সখী যাব চাম আন করিতে গো। হ্যালো, আরো আরো বাড়াও।
বেহুলা, দাঁড়িয়ে থাকো বলছি, নাহলে কিন্তু তোমার সাথে কথা বলবো না।
হাই গো প্রাসাদ থেকে ডাকছে হে না রে মায়ে, সখী চল যাই মায়ের কাছে গো। হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো বল না আরো শুনি। হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো বল না আরো শুনি। মা, মা আমাকে ডেকেছ?
হ্যাঁ গিয়েছিলে মা।
সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলা করছিলাম।
সারাদিন শুধু খেলাধুলা করলে চলবে?
তাহলে কি করব?
খাওয়া নেই, দাওয়া নেই, স্নান নেই। চলো তোমাকে আমি স্নান করিয়ে দিব।
মা, তার আগে যে একটি কথা বলার ছিল,
না, কোনো কথা শুনবো না, পরে শুনবো, চলো।
শোনো না।
ঠিক আছে, বলো।
সখীরা বলছে
কি বলছে?
অনেক গরম পড়েছে,
হ্যাঁ, অনেক গরম পড়েছে।
চল না ওই সানুমান্দার ঘাটে যাই চান করতে।
না, সানমাতা ঘাটে যাওয়া যাবে না।
কেন,
তুমি এখনো মা অনেক ছোট, তুমি মা সাঁতার জানো না।
তাতে কি হয়েছে? সখীরা তো আছে।
আমি বলেছি তো যেতে দেব না, দেব না, দেব না।
গো বিদায় দানবি তাই দে এন প্রাণের মা গো, মা গো বিদায় দে এ না মারে গো, যেতে দাও না।
বলেছি তো যেতে দেব না।
হাই গো হাসি মুখে দিলে এ মাগো বিদায়, মাগো যাব যা আনকো রিতে, যেতে দাও না, তুমি আমার লক্ষ্মী মা।
বলেছি তো না, আমি যেতে দেব না। ছেড়ে দাও বলছি বেহুলা,
মা
একটুও যেতে দেব না।
হাই গো হাতে ধরি পায়ে এ মাগো বড়ি, মাগো বিদায় দে এওয়া মারে, যেতে দাও না।
বলছি তো পায়ে পড়লেও আমি যেতে দেব না।
সখী মাকে বুঝে বল, মা যেতে দাও না।
আমাকে বুঝালে লাভ হবে না, যেতে দেব না।
কেন?
যাওয়া যাবে না, জলে কুমির আছে বড় বড়।
ভাই গো তুমি আমার সোনা আর না মা গো, মা গো যেতে দাও আওয়া মারে।
মা তো সোনারই হয়।
মা তুমি আমার লক্ষ্মী মা, একটিবার যেতে দাও না, একবার যেতে দাও।
হ্যাঁ, আমি লক্ষ্মী, একটি বারও যেতে দেব না মা।
মা এত করে যখন বলছি যেতে দাও না।
ঠিক আছে মা, এত করে যখন বলছো তাহলে যাও।
মা তোমার ওই মাটির কলসিটা আমাকে দাও না।
না, ও কলসি দেওয়া যাবে না, ওটা তোমার ঠাকুমার হাতের কলসি, যদি ভেঙে যায়।
কেন? কখনোই ভাঙবে না, দাও না।
আচ্ছা ঠিক আছে সখী, কলসিটা নিয়ে আসো।
এই যে মানেও
ঠিক আছে মা, এবার তুমি প্রাসাদে চলে যাও,
দেখো ভাঙে না যেন, আর তাড়াতাড়ি চলে আসবে।
কখনোই তো ভাঙবে না। ঠিক আছে।
এই সখীরা তাড়াতাড়ি চলে আসবে কিন্তু।
জলের ঘাটে বাঁশি বাজে এলো সখী, আমরা ঘাটে যাই, আমরা ঘাটে যাইল সখী, আমরা ঘাটে যাইল সখী, আমরা ঘাটে যাই হলো কময়া, আমরা ঘাট। বাবা মাহের তুয়া গলইয়া, বাবা মাহের তুয়া গলইয়া যাই যমুনার ঘাটে হলো সখী। আহা আগে সখী চলে সখী, মধ্যে বেহিলা সখী হলো কময়। কলসি গাঙ্গে লয়ারে বেহুলা, কলসি গাঙ্গে লয়ারে বেহুলা, যাই যমুনার ঘাটে।
ওস্তাদ লেবু মিয়া সাজ করে আসেন,
বাবা মাহেরি
ওস্তাদ লেবু মিয়া সাজ করে আসেন।
আই যমুনার ঘাটে সখী আমরা ঘাটে যাই, জলের ঘাটে বাঁশি বাজে সখী, আমরা ঘাটে বাঁশি বাজে সখী, আমরা ঘাটে যাই, জলের ঘাটে বাঁশি আমরা।